যে ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে যে ছাগলদের যে রোগ হয়, ঠিক আছে, ছাগলদের যে কী কী রোগ হয়, তাদের প্রতিকার কী, কোন বয়সে ছাগলের কী রোগ হবে, কত মাস ছাড়া তাকে সেই টিকা দেওয়া হবে কিংবা ভ্যাকসিনেশন করা হবে, এগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। ঠিক আছে, আমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে যে কত রকমের ছাগলের রোগ হচ্ছে, তাদেরকে ভ্যাকসিনেশন করা হচ্ছে, তাই না? তাহলে চলো আজকে সেই রোগ নিয়ে প্রত্যেকটা একটা একটা রোগ নিয়ে আলোচনা করব এবং তার ভ্যাকসিনের কী হতে পারে, কত মাস পরে দিতে হবে, তার লক্ষণগুলো কী কী, ওই রোগের লক্ষণগুলো কী কী, সেইগুলো আজকে জানবো। দেখুন, একটা গোট ফার্ম করতে গেলে আপনাকে ওই ছাগলটাকে টিকিয়ে রাখতে হবে, তাই না? গোট ফার্ম টিকিয়ে রাখা মানে কি? ছাগলটাকে স্ট্রং রাখা। এর মানে এই হলোই যে গোট ফার্ম আছে, সবাই ছাগল রোগ রোগ ইয়ে আছে, বাড়ছে নি ছাগল, আপনার প্রফিট হবে নি। আমাদের মেন উদ্দেশ্য প্রফিট ইনকাম করা, জেনারেট করা বেশি বেশি করে। সো আমরা এদের ওটাই লক্ষ্য দিকে এগিয়ে যাব, ঠিক আছে? তাহলে আমরা প্রথমটা আলোচনা করি, থেকে শুরু করা যাক তাহলে, ঠিক আছে? চলো, প্রথমে রোগটা কি এসছে? ফার্স্ট রোগ এটা হচ্ছে PPR। PPR যাকে আমরা কি বলছি, ছাগলের প্লেগ। কি হয় এখানে, এই রোগে কি হয় না, জ্বর হয়, পাতলা পায়খানা হয়, নাক দিয়ে পানি আর মুখে ঘা হয়, এটাকে আমরা PPR বলি। কি হয় এই টিকা হচ্ছে, এই টিকাটা হচ্ছে 3 মাস বয়স যখন হবে ছাগলটার, প্রথম জন্মগ্রহণের পর 3 মাস বয়স হওয়ার পর প্রথম টিকা তখন দিবে। তারপরে কখন দিবে না, প্রতি বছরে একবার করে দিতেই হবে এই টিকাটা PPR। নাম কি না অক্সিটেট্রাসাইক্লিন। ভ্যাকসিনটার নাম হচ্ছে অক্সিটেট্রাসাইক্লিন PPR রোগের। আপনি এটা ডাক্তারকে নিয়ে এসে দেখাতে পারেন। তারপরে যেটা হচ্ছে আমাদের আলোচনার বিষয়, FMD বা পা ও মুখের রোগ। পা আর মুখের রোগ বলতে কী জানো তো? যেমন হচ্ছে মুখে ফোসকা, খুরে ঘা, হ্যাঁ, এইসব হয়। এটা কী করতে হয়, প্রতিকার কী? এটাকে ছাগলটাকে আলাদা রাখতে হবে, একদম সবার থেকে আলাদা। ক্ষত স্থানগুলোকে ধুতে হবে, যেখানে যেখানে ঘা হয়ে গেছে, ধরো খুরে ঘা হয়েছে সেটাকে ধুবে, মুখে ঘা হয়েছে সেটাকে ধুয়ে ডেটল দিয়ে পরিষ্কার করে রাখবে, হলো।
এই হচ্ছে ব্যাপার। কী বললাম? আর এটা কখন দিতে হবে না, 4 মাস বয়স যখন হবে তখন প্রথম একবার দেবে, হ্যাঁ, তারপর 6 মাস পর পর দিতে থাকবে। হ্যালো, 4 মাস বয়সে প্রথম একবার, তারপরে 6 মাস পর পর, হয়েছে। আর এর ভ্যাকসিনের নাম কি না Betadine. Betadine দিলে আচ্ছা কাজ হয়ে যাবে। ওভার ফিডিং ডিজিজ মানে কি না হঠাৎ মৃত্যু হয়ে যাবে, না দেখো হঠাৎ মৃত্যু। ওভার ফিডিং ডিজিজ মানে কি, খিঁচুনি হবে, ডায়রিয়া হয়ে যাবে, মানে অতিরিক্ত পরিমাণে পায়খানা এসে, হ্যাঁ, এর কি তো হবেই। প্রথমত টিকা দিতে হবে, তারপরে কি না সুষম খাদ্য দিতে হবে, নর্মাল ফুড দিতে হবে, ঘাস চেঞ্জ করে দিন আপনার। তারপরে এর এখানে একটা ভ্যাকসিন কী দিবে না অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিটক্সিন জাতীয় ভ্যাকসিনগুলো দেবে। এটা কি 1.5 মাস বয়স হয়ে গেলেই দিয়ে দেবে প্রথম টিকা, তারপরে বছরে একবার করে দিতে হবে। এই হচ্ছে ব্যাপার, আর কিছু নাই। তারপরে কি আছে না স্তন সংক্রান্ত ডিজিজ 4 নম্বরে, যেমন হচ্ছে স্তন ফুলে যাওয়া, গরম বা ব্যথা থাকা স্তনে, হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। এটা কি না অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে আর ইঞ্জেকশান দিতে হবে। এখানে এর ইঞ্জেকশানটার নাম কি না Mastiguard. হ্যাঁ, কি Mastiguard, এটা কোথায় লাগবে? দুধ দেওয়া ছাগল যে কোনো বয়সে এটা হতে পারে, দুধ দেওয়া ছাগলের যে কোনো বয়সে এটা হতে পারে, বুঝলেন? দুধ দেওয়া ছাগলের যে কোনো বয়সে এটা হতে পারে। তারপরে আমাদের কি আসছে না পেটের কৃমি। তারপরে আসছে পেটের কৃমি, যেমন হচ্ছে না ওজন, এর পেটের কৃমি হয়ে গেলে কী হবে না ওজন কমে যাবে, দেখতে পাচ্ছেন যে ওজন খাচ্ছে না ছাগলটা, ওজন কমে যাবে, পাতলা পায়খানা হবে, ফ্যাকাশে চোখ হয়ে যাবে। হ্যাঁ, এমনকি এটা কী করবেন তাহলে? এখানে কী করবেন না ঘাসটা আপনার পাল্টে দিতে হবে, অন্য ঘাস দিন, অন্য ঘাস দিন, আরও এইসব ব্যাপার। তারপরে এর ভ্যাকসিনটা কী আছে কি ivermectin, এটা মাসে 1 মাস বয়সেই প্রথম দিয়ে দিতে পারেন। হ্যাঁ, তারপর কি প্রতি 3 মাস পর আবার একবার করে, মাসে একবার করে দিতে হবে, 3 মাস ছাড়া ছাড়া একবার দিতে হবে, বুঝলেন? 3 মাস ছাড়া ছাড়া একবার। তারপরে কি আছে না লাইক মাস্টার বা মাইট বা টিকা হয়ে যায়, ছাগলের চুলকানি হয়ে যায়, লোম পড়তে শুরু হয়ে যায়, শরীরে দাগ দেখা দেয়। হ্যাঁ, এটাকে দমন করার একটাই উপায় হচ্ছে, সেটা হচ্ছে বাইরে থেকে spray করতে হবে বা ইঞ্জেকশান দিতে হবে, বাইরে থেকে spray করতে হবে বা ইঞ্জেকশান দিতে হবে।
যদি আপনি spray করেন তাহলে কী লিখবেন? হ্যাঁ, না না, যদি আপনি injection দেন তাহলে কী লিখবেন? ivermectin দিবেন। আর যদি আপনি spray. তারপর একটা কী আছে না Pneumonia, যেমন হচ্ছে না কাশি, জ্বর, নাক দিয়ে পানি বেরানো, শ্বাসকষ্ট, হ্যাঁ, এটা কী করবে তখন না গরম পরিবেশে রাখতে হবে তাকে, আর injection দিতে হবে। গরম পরিবেশে রাখতে হবে, injection দিতে হবে। এর ইঞ্জেকশানের নাম কি? Enrofloxacin। Enrofloxacin হলো ইঞ্জেকশানটার নাম Enrofloxacin। সাধারণত শীতকালের বাচ্চা ছাগলের বেশি হয়। ওকে, কখন কালে শীত। তারপরে কি না গ্যাস জমা, Bolt বলি আমরা, গ্যাস জমা, পেট ফুলে যাবে, অস্থির হয়ে যাবে, হ্যাঁ, ড্যাব ড্যাবা পেট থাকবে, পেটটা ফুলে ফেঁপে থাকবে, হলো। এটা কী করবে তখন? বেকিং সোডা বা পেট চাপ দিতে হবে, বেকিং সোডা খাই দিবেন ওষুধ হিসাবে। Sodium bicarbonate দিবে, কী দিবেন না Sodium bicarbonate. হ্যাঁ, খাদ্য পরিবেশ মানে পরিবর্তন করুন, যে কোনো বয়সে হতে পারে এটা, এটা ছাগলের যে কোনো বয়সে হতে পারে। Orf লাস্টে কী হলো, Orf বা মুখে টিকা দিতে হবে। কী দিবেন আপনি? না Betadine দিবেন, হলো। এটা কখন দিবেন না 2 মাস বয়সে টিকা প্রয়োজন বা ওষুধ প্রয়োজন করতে হবে, হ্যাঁ, 2 মাস বয়স যখন ছাগলটা 2 মাস বয়স তারপর থেকে আপনি দিতে পারেন। পরে যে রোগটা আছে সেটা হচ্ছে না অক্সিডাইজ, বা এটাকে আমরা কী করে বুঝবো যে কী হয়েছে অক্সিডাইজ? আচ্ছা, হচ্ছে কী হয়েছে না পাতলা বা রক্ত মিশ্রিত পায়খানা আর দুর্বলতা। পাতলা বা রক্ত মিশ্রিত পায়খানা বা দুর্বলতা হলেই আমরা বুঝতে পারবো যে এটা হয়েছে। কী না ওষুধ খাওয়াতে হবে আপনাকে, কী খাওয়াতে হবে না ওষুধ খাওয়াতে হবে। ওষুধের নাম কি? Sulfaquinoxaline, sulfaquinoxaline সপ্তাহে 3 সপ্তাহ বয়স থেকে প্রয়োজনে দেওয়া যায়। 3 সপ্তাহ ছাগলটা যদি বয়স হয়ে যায় তারপরে আপনি প্রয়োজনে এটাকে দিতে পারেন যে কোনো সময়, হলো। এইগুলো হচ্ছে কিছু রোগ এবং তাদের ভ্যাকসিন নিয়ে আলোচনা করলাম। যদি ভালো লাগে ভিডিও লাইক।